দুই রকমের হলো। তো আপনার জানটাকে নিংড়ে বার করা হবে, না আপনার জানটাকে মিষ্টি কথা বলে গ্লাসে পানি ঢালার মতো করে বের করে নেওয়া হবে? আপনি কি জানেন না জানি না? কার কোনটা হবে এটাও তো জানি না। খবিস জান বলে কাকে ডাকবে? তো যারা খবিস তারাকেই ডাকবে, আর যারা নেক তারাকে খবিস বলে ডাকবে না। এখন একটা মানুষ যদি সুদের ব্যবসায় জড়িয়ে থাকে, এ তো খবিস। একটা মানুষ যদি জীবন ধরে মদ খায়, মুসলমান, এ তো খবিস। একটা মানুষ যদি কি করে, হারাম ব্যবসা করে, মিথ্যা কসম খেয়ে যদি সামান বিক্রি করে, তাহলে এটা হলো খবিস। তাহলে এই সমস্ত মানুষগুলোকে আল্লাহর ফেরেশতারা খবিস বলেই ডাকবে, খবিস বলেই ডাকবে। আর এই কথাটা শিখে নেন, কি এনেছিলি তোরা রে? হ্যাঁ, আর মন হচ্ছে যে আমার একটা লাত দিয়ে মাইকটাকে আমি এখানে উল্টে ফেলে দিই। এতক্ষণ ধরে ঠিকই করতে পারছে না মাইকটাকে। হ্যাঁ হ্যাঁ, চ্যা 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 করছে। এই জালসা করা মাইক আছে না আইসক্রিম বিক্রি করা মাইক? এটা শালা ডান চলছে তো বাম চলে না, বাম চলছে তো ডান চলে না। মাইকের ঘাটা দেখছি অনেকক্ষণ থেকে, এই ভালো হলো, এই ভালো হলো, এই ভালো হলো। কি না জি ভাই, গোড়া থেকে বুঝতে পারছি, কিন্তু বলি না আমি। আচ্ছা, সামনের যে লোকটি আপনারা আছেন, আপনাদের কাছে আওয়াজটা যদি পৌঁছে যায় তো আপনারা সবুর করে নেন, কথাটা ঠিক কি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা ঠিক থাকেন। গাঁওয়ালা শুনতে পান নাই না আপনার, তোমাকে বিদায় যে কেমন করে করবে জালসা কমিটি, তো সকালে বুঝতে পারবো। আচ্ছা, হ্যাঁ ভাই, বলছিলাম এটা একটা ভয়ানক স্টেজ।